নমস্কার বন্ধুরা, দেখো আজকে এনেছে যে রূপচাঁদা মাছ। আমি এই রূপচাঁদা মাছটা অল্প করে নিয়েছি, একটু গা মাখো মাখো করবো। তো তোমরা দেখতে থাকো কীভাবে আমি করি। আগে এই যে লবণ দিয়ে দিলাম, তারপরে হলুদ দেব। এই যে হলুদ দিলাম, সুন্দর করে মেখে মাছ মেখে ভালো করে হলুদ মাখা হয়ে গেছে। কে কে তোমার রূপচাঁদা পছন্দ করো কমেন্টে জানাবে তোমরা বন্ধুরা। হলুদ মাখা হয়ে গেছে। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, এখন ভেজে নেবো সব মাছগুলো এইভাবে। আজকে মাছে আমি আলু দেবো না, আলু ছাড়াই করে দেখাবো তোমাদের। আর এই যে বন্ধুরা, এখানে আমি মটর ডাল আর মুসুর ডাল একসাথে আম ডাল করেছি। দেখো তোমাদের এটা ভিডিও দেখাতে পারিনি রান্না। আর এই দেখো একটা তরকারি করেছি মিষ্টি লাউ সব দিয়ে, তরকারি না এটা একটা ভাজা টাইপের। এই দেখো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। এই যে দেখো মাছের ভুনাটা করতে লাগবে আমার বড় সাইজের দুটো পেঁয়াজ, একটু এখানে ছোটো এলাচ নিয়েছি দুটো, অল্প একটু দারচিনি আর এই যে একটা তেজপাতা। আর এই যে এখানে দেখো নিয়েছি আমি আদা, জিরে, লঙ্কা, একটু ধনে, সব কিছু বাটা। আর এদিকে পেঁয়াজ আর অল্প এক দুই তিন ডোয়া রসুন আর এই যে গরম মশলা। আর আমার দুই চামচ দই দেবো একসঙ্গে, এই মশলার সাথে সব মিক্স করে দেবো একসঙ্গে। এই দেখো বন্ধুরা, এরকম মাছগুলো আমি ভেজে নিয়েছি। এই তেলে আমি দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ, আর দিয়েছি অল্প একটু সাদা জিরে। আমার পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে লাল লাল এই মশলাটা দিয়ে দেবো, সাথে দুই চামচ দই, টক দই দেবো। এই দেখো বন্ধুরা, আমি মশলাটা দিয়ে দিলাম। ভালো করে আমি কষিয়ে নেব মশলাটা। বন্ধুরা হাফ টমেটো পেস্ট দিয়ে দিলাম, বড় টমেটোর হাফ দিয়ে দিলাম, আর দুই চামচ টক দই। দেখো তেল ছেড়ে দিয়েছে, দইটা দেওয়ার জন্য একটু সাদা সাদা হয়ে। এই দেখো বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে, এখন একটু জল দেবো আমি, অল্প জল দেবো, বেশি না। এই যে বন্ধুরা মাছগুলো ছেড়ে দিলাম। দেখো বেশি ঝোল না কিন্তু, একদম গা মাখো মাখো। এই দেখো এরকম হবে, হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা হয়ে গেছে আমার মাছের রেসিপি। এটা চিকেন টাইপের, যেভাবে আমরা চিকেন করি ঠিক সেই রকম করেছি। দেখো সব কিছু দিয়ে, চিকেনে আমরা যা যা দিই সব কিছু দিয়েছি এখানে। এরকম বন্ধুরা রান্না করে দেখবে দারুণ লাগে খেতে। আমি নামাবার আগে অল্প ভাজা জিরা দিয়েছি, সেটা তোমাদের দেখাতে পারিনি, আমি ভুলে গেছিলাম দেখাতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।